যেহেতু তুমি আমাকে হাত বাড়ালেই পাচ্ছ, তাই নিজের ভেতর খুঁজে পাচ্ছোনা। আমি চলে গেলে তুমি আমাকে পাবে, বাতাসের শব্দে পাবে, আকাশের শূন্যতায় পাবে, সমুদ্রের জলে পাবে, পাহাড়ের মাথা উঁচু করা নিঃসঙ্গতাতেও পাবে। তুমি আমাকে পাবে এই দালান কোঠার নাগরিক শহরের ট্রাফিক হুইসেলে। আমাকে পাবে তোমার যেখানে যেখানে আমি ছিলাম না কখনো, যেখানে পৌঁছাতে পারিনি। আমি আছি, পাচ্ছোনা। আমি থাকবোনা, তুমি আমাকে নিঃশ্বাসে নিঃশ্বাসে পাবে। আমার ভালোবাসার দিব্যি, আমি চলে গিয়ে তোমার ভেতর রয়ে যাব আজীবন।